ভারতের সেভেন সিস্টার্সের একটি রাজ্য মিজোরাম। মিজোরামের সাথে বাংলাদেশের প্রায় 318 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এই পাহাড়ি রাজ্যে বাস করে এক রহস্যময় গোষ্ঠী, যারা নিজেদেরকে ইসরায়েলি ইহুদি বংশধর বলে দাবি করে। এমনকি মিজোরামের শত শত ইহুদি ইসরায়েলের হয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করছে। এছাড়াও ভারতের মিজোরাম, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের আরাকান অঞ্চল ঘিরে একটি খ্রিস্টান ইহুদি রাষ্ট্র গঠনের গভীর ষড়যন্ত্র করছে আমেরিকা ও ইসরায়েল। দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে ইহুদি মিশনারি কার্যক্রম, কৌশলী ধর্মান্তরকরণ ও ইসরায়েলপন্থী গোষ্ঠীর প্রভাব সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন করে আলোচনায়। কিন্তু কিভাবে মিজোরামের ইহুদিদের খুঁজে পেল ইসরায়েল? আজ তারা কিভাবে কাজ করছে ইসরায়েলি সেনাবাহিনীতে? আর তারা কিভাবে এলো এই অঞ্চলে? এবং ভারতের মিজোরাম, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের আরাকান অঞ্চল ঘিরে কি ঘটতে চলেছে? বন্ধুরা, এই সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। ইতিহাস অনুযায়ী বনি মোনেসা গোষ্ঠীর পূর্বপুরুষরা হাজার বছর আগে মধ্যপ্রাচ্য থেকে বিতাড়িত হয়। আসিরীয় সাম্রাজ্যের আক্রমণের পর ইহুদি গোত্রগুলো চারদিকে ছড়িয়ে পড়ে। তাদের একটি অংশ মানাসি গোত্র পারস্য, আফগানিস্তান, তিব্বত ও চীনের দক্ষিণ অঞ্চল হয়ে ধীরে ধীরে ভারতীয় উপমহাদেশের উত্তর পূর্বাঞ্চলে এসে পৌঁছায় বলে ধারণা করা হয়। মিজোরামের ইহুদি জনগোষ্ঠীকে ইসরায়েলের ধর্মীয় সংস্থাগুলো প্রথমে খুঁজে পায় 1980 এবং 90-এর দশকে। তারা জানতে পারে উত্তর পূর্ব ভারতের কিছু খ্রিস্টান পরিবার নিজেদের পারিবারিক ইতিহাসে ইহুদি ঐতিহ্য বহন করে, যারা শনি দিবস পালন করে, পুরুষ শিশুদের খতনা করে। এসব কিছু দেখে ইসরায়েলি রাব্বিরা তার সাথে প্রাচীন ইহুদি প্রথার মিল খুঁজে পান। এরপর জেরুজালেম ভিত্তিক সাভেই ইসরায়েল নামক একটি ধর্মীয় সংস্থা মাঠ পর্যায়ে অনুসন্ধান চালায়। 2003 সালে জেভিউস অ্যাফেয়ার্সের গবেষক সালফয়েল এই গোষ্ঠীকে লস্ট জেভিস অফ india হিসেবে তুলে ধরেন। তাদেরকে হিব্রু ভাষা শেখানো হয়, ইহুদি রীতিনীতি পালন করতে উৎসাহিত করা হয় এবং এক পর্যায়ে তারা আইনত ইহুদি হিসেবে পরিগণিত হয়। এরপর 2005 সালে ইসরায়েলের সেফারদিক প্রধান রাব্বি স্লোমে ঘোষণা দেন, বনি মোনেসা গোষ্ঠী ইহুদি জাতির অংশ এবং তারা ইসরায়েলে বসবাসের অধিকার রাখে। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েলি সরকার হাজার বছর আগে হারিয়ে যাওয়া ইহুদি সম্প্রদায়গুলোকে কেন খুঁজে বের করছে? এটা কি ধর্মীয় আবেগের টান, নাকি জায়নবাদী রাষ্ট্র টিকিয়ে রাখার স্বার্থ?
ইহুদি ধর্ম মূলত একটি জাতিগত ধর্ম, অর্থাৎ কেউ বাইরে থেকে এই ধর্মে প্রবেশ করতে পারে না। ইসলামের মতো এখানে কেউ শুধুমাত্র কালেমা পড়ে ধর্ম পরিবর্তন করতে পারে না। অর্থোডক্স ইহুদিদের মতে কেবল ইহুদি মায়ের সন্তানরাই ইহুদি হতে পারবে। এই সীমাবদ্ধতা ইসরায়েল রাষ্ট্রকে একটি গভীর সমস্যায় ফেলে দেয়, কারণ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ইহুদি জনগোষ্ঠী ধীরে ধীরে সংখ্যায় হ্রাস পাচ্ছে এবং নতুন করে কেউ ইহুদি ধর্ম গ্রহণ করতে পারে না। এই অবস্থায় হারিয়ে যাওয়া গোত্র খুঁজে বের করাটা শুধু ধর্মীয় পুনর্জাগরণের জন্য নয়, বরং এটি একটি কৌশলগত পরিকল্পনার অংশ। এই কারণে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ইহুদি জনগোষ্ঠী বনি মোনেসা, বেটা ইসরায়েল এবং ফালাশ মুরালদের মতো গোষ্ঠীকে ইসরায়েল গুরুত্ব দেয়। এমনকি কেউ যদি হাজার বছর ধরেও অন্য সংস্কৃতিতে মিশে গিয়ে থাকে, তবুও কোনো ধর্মীয় মিল বা কল্পিত ঐতিহ্য খুঁজে পাওয়া গেলে ইসরায়েল তা ধরেই ধর্মীয় স্বীকৃতি দেয় এবং একে কেন্দ্র করে নাগরিকত্ব প্রদান, সামরিক সংযুক্তি ও সামাজিক পুনর্বাসন প্রক্রিয়া চালু করে। টাইমস অব ইসরায়েলের মতে 2006 সাল থেকে 2023 সাল পর্যন্ত প্রায় 5000 বনি মনেসার সদস্য ইসরায়েলে অভিবাসন করে এবং এই সংখ্যা দিন দিন আরও বাড়ছে। হারিয়ে যাওয়া ইহুদি গোত্রদের নাগরিকত্ব দিয়ে স্থানীয় ফিলিস্তিনিদের উচ্ছেদ করে তাদের জন্য আবাস এলাকা তৈরি করে ইসরায়েল, যা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের বহু প্রস্তাবের প্রশ্নবিদ্ধ। ইসরায়েলি কর্তৃপক্ষ এই নতুন ইহুদি অধিবাসীদের ডেমোগ্রাফিক ভারসাম্য রক্ষার উপায় হিসেবে ব্যবহার করছে। একদিকে জনসংখ্যার ঘাটতি পূরণ, অন্যদিকে মুসলিম ফিলিস্তিনি সংখ্যাকে নিয়ন্ত্রণে রাখা। ইসরায়েলে পৌঁছেই অনেক তরুণ ইসরায়েলি ডিফেন্স ফোর্সে ভর্তি হচ্ছেন। জেরুজালেম পোস্টের রিপোর্ট বলছে, এই ভারতীয় ইহুদি তরুণরা শুধু বাহিনীতে নয়, বরং গোয়েন্দা, সাইবার এবং সীমান্ত রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সাফে ইসরায়েলের তথ্য অনুযায়ী বর্তমানে অন্তত 300 সৈনিক ইসরায়েলি সেনাবাহিনীতে কর্মরত। কেউ সেখানে গিয়ে সরাসরি যুদ্ধে শরিক হয়েছে, আবার কাউকে রাখা হয়েছে রিজার্ভ সৈনিক হিসেবে। বাংলাদেশের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু হয়ে উঠছে, কারণ যারা এখনও ইসরায়েলি সেনাবাহিনীতে কাজ করছে তাদের বেশিরভাগই বাংলাদেশ সীমানা ঘেঁষা অঞ্চল মিজোরাম ও মণিপুর থেকে গেছে। এতে ভবিষ্যতে ইসরায়েলি গোয়েন্দা তৎপরতা বা সামরিক প্রভাব এই অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হচ্ছে। মিজোরামের পাহাড় থেকে মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রে পৌঁছানো এই যাত্রার পেছনে রয়েছে বড় কৌশল। সেই কৌশলের অংশ হিসেবে ভারতের মিজোরাম, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের আরাকান অঞ্চল ঘিরে একটি খ্রিস্টান ইহুদি রাষ্ট্র গঠনের গভীর পরিকল্পনা করছে ইসরায়েল। ইসরায়েল ধর্মীয় পরিচয়ের আড়ালে সামরিক শক্তি বাড়াচ্ছে। দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে খ্রিস্টান মিশনারি কার্যক্রম, কৌশলী ধর্মান্তরকরণ ও ইসরায়েলপন্থী গোষ্ঠীর প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে। ভারতের মিজোরাম রাজ্যের রাজনীতিতেও ইহুদি জাতীয়তাবাদ স্পষ্ট।
বর্তমানে মিজোরাম রাজ্যের ক্ষমতাসীন লালদুহোমা নেতৃত্বাধীন দল ও তার পূর্বসূরিদের অনেকেই পশ্চিমা রাষ্ট্রে গিয়ে ইহুদি খ্রিস্টান রাষ্ট্র গঠনের পরোক্ষ ইঙ্গিত দিয়েছেন বলে দাবি বিশ্লেষকদের। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে ধর্মান্তরকরণ, সংখ্যালঘু জনগোষ্ঠীর অসন্তোষ এবং ক্রামা সম্প্রদায়ের মধ্যে প্রচলিত এক নতুন ধর্মের বিস্তার নিয়েও সাম্প্রতিক সময়ে উদ্বেগ বেড়েছে। কেউ কেউ মনে করছেন এই ক্রামা ধর্ম আসলে ইহুদি ধর্মের আদলে তৈরি একটি উপধর্ম, যার মাধ্যমে এক ধরনের সাংস্কৃতিক আগ্রাসন চালানো হচ্ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশে সেনা সমর্থিত ইউনূস সরকারের অবস্থান নিয়েও প্রশ্ন তুলেছেন কূটনৈতিক মহল। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে পার্বত্য চট্টগ্রাম সহ আশেপাশের অঞ্চলে সামরিক উত্তেজনার পেছনে এই কথিত রাষ্ট্র গঠনের পরিকল্পনার ভূমিকা রয়েছে। এ নিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু না বলা হলেও গোয়েন্দা সংস্থাগুলো এই অঞ্চলগুলোতে বিদেশি তৎপরতা নিয়ে একাধিকবার রিপোর্ট দিয়েছে। বিশ্লেষকদের মতে, ধর্ম, জাতি ও অঞ্চলভিত্তিক বিচ্ছিন্নতাকে উস্কে দিয়ে মধ্যপ্রাচ্য ধাঁচের একটি নতুন সংকট তৈরি করতে পারে এই পরিকল্পিত রাষ্ট্র, আর এতে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক বাস্তবতা বদলে যেতে পারে। এমনিতেই অস্থির রাখাইন, চট্টগ্রাম সহ উত্তর পূর্ব ভারত, সেখানে যদি বিদেশি প্রভাব বাড়ে তাহলে তার প্রভাব হবে খুবই ভয়াবহ। এখনই সময় এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তোলার। তো প্রিয় দর্শক, বাংলাদেশ কি এই নতুন বাস্তবতার জন্য প্রস্তুত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।